প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে তেলাকুচা শাকের রেসিপি শেয়ার করতে এসেছি। প্রথমেই শাক সংগ্রহ করে নিচ্ছি। আর এই শাকগুলো কিন্তু আমার আনাচে কানাচেই রয়েছে। আমার বাসার সামনে ছোট্ট একটা বাগান আছে, আর এই বাগানের মধ্যে যে ফুল গাছ আছে এগুলো কিন্তু আগাছা হিসেবে এর উপরেই জন্ম নিয়েছে। আর এই আগাছাগুলো যেহেতু আমি পরিষ্কার করব, সেহেতু এই গাছগুলো একদম ডাল এবং গাছ সহ তুলে নিচ্ছি। একদিকে আগাছা পরিষ্কার হবে, অন্যদিকে কিন্তু এর পাতাগুলো আমি সংগ্রহ করব রান্না করে খাওয়ার জন্য। এই তেলাকুচা শাক কিন্তু আমাদের আনাচে কানাচে হয়ে থাকে, একদম বনে জঙ্গলে। বাগানে যতটা ছিল তার সবগুলোই তুলে নিয়েছি। তারপর আমি রাস্তার দুপাশে দেখছি যে এখানে তেলাকুচা শাক পাওয়া যায় কি না। দর্শক, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরও ভালোভাবে। এখানে দেখুন অনেকগুলো গাছ রয়েছে, এর মধ্যে কিন্তু তেলাকুচাও রয়েছে। আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কোনটা। দেখুন একদম সুন্দর কচি কচি পাতা, এগুলো আমি এখান থেকে টেনে বের করে নিচ্ছি। যেহেতু এই জঙ্গলগুলো আমি পরিষ্কার করব সেহেতু ডালগুলো সহ তুলে নিচ্ছি, আর নইলে কিন্তু এই পাতাগুলো ছেড়ে নিতাম, ডাল থেকে যেত এবং ওই ডালগুলোতে আবারও নতুন করে পাতা হতো। দর্শক, এভাবে আমি আমার প্রয়োজন মতো যেটুকু শাক নেওয়ার ছিল সেটুকু নিয়েছি এবং তারপর আমি বাইরেই এখানে বসেছি এখানে শাকগুলোকে সংগ্রহ করে নেওয়ার জন্য। যেহেতু ডালগুলো নেব না, শুধু পাতাগুলো নেব, এই জন্য পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি। আর আমি এক হাতে ক্যামেরা ধরেছি, এজন্য হয়তো ভালোভাবে দেখাতে পারছি না। এভাবে পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি এবং পাতাগুলো ডাল থেকে আলাদা করে নেবার পর তারপর কিন্তু আমি বটি দিয়ে এটাকে কুচি করে কেটে নিয়েছি। আর তারপর এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা প্যানে বসিয়ে দিয়েছি। আর প্যানটা চুলায় দিয়ে চুলাটাকে জ্বালিয়ে দিয়ে দিচ্ছি। দর্শক, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণ দেবার পর এটাকে সেদ্ধ করে নেওয়ার চেষ্টা করছি। দর্শক, এই তেলাকুচা শাক কিন্তু প্রচুর ওষুধি গুণ সম্পন্ন। ডায়াবেটিস রোগীর জন্য তো এটা খুবই খুবই উপকারী। এছাড়াও কিন্তু শ্বাসকষ্ট, পা ফোলা, তারপর অরুচি ভাব, এছাড়াও অনেক অনেক রোগের জন্য এটা কিন্তু খুবই উপকারী। আপনারা যদি আশপাশে দেখেন যে আপনাদের এই তেলাকুচা পাতা পাওয়া যাচ্ছে অথবা যদি কিনতে পান, তাহলে কিন্তু একেবারে মিস করবেন না। অবশ্যই এভাবে এটা তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন। শুধু তেলাকুচা শাক ভাজি নয়, এটা কিন্তু অনেকভাবেই রান্না করে খাওয়া যায়। আমি আজকে আপনাদের সাথে শুধু ভাজির রেসিপিটা শেয়ার করছি। দর্শক, দেখতে পাচ্ছেন এর মধ্যেই কিন্তু পানিটা শুকিয়ে এসেছে আর এই শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
পানিটা সম্পূর্ণরূপে শুকিয়ে তারপর একটা প্লেটে এটাকে তুলে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ শাকটাকেই আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপর খালি কড়াইটা যখন গরম হয়ে এসেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রান্নার তেল। শাক ভাজিতে কিন্তু তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হয়। এরপর এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, মরিচটাকে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর রসুন কোয়া, রসুন কোয়াটাও আমি কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে কাঁচা পাকা মরিচ দিয়েছি আর সেগুলো এখানে ফালি করে কেটে নিয়েছি। আর এটাকে নেড়েচেড়ে নিচ্ছি। এটাকে অনবরত নেড়ে নিচ্ছি আর গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলে যে শাকটা সেদ্ধ করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এটাকে ভালো করে উল্টে পাল্টে নেড়েচেড়ে নিচ্ছি। এই শাকটা নাড়ার জন্য কাঠির দরকার হয় না, যেহেতু ছোট ছোটই আছে। আমি এখানে যে খুন্তিটা ব্যবহার করেছি এটাই এর জন্য যথেষ্ট ছিল। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। দর্শক দেখুন, শাকটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা তুলে নিচ্ছি পরিবেশনের জন্য। দর্শক, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো ইনশাল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।